দিলোনা দিলোনা, নিলো মন দিলোনা, এতো যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিলোনা দিলোনা, নিলো মন দিলোনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না বন্ধুর তুলনা। দিলোনা দিলোনা, নিল মন দিলোনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের সে কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের সে কালো কি বলতে কি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না বন্ধুর তুলনা। দিলোনা দিলোনা, নিল মন দিলোনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের সে সাদা বলো তো কোন ফুল। আরে বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের সে সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমে প্রেম দাগা কাশ ফুলের সে সাদা, আমার বন্ধুর প্রেমে ফুল দাগা কাশ ফুলের সে সাদা, আমার ভাগ্যে হলো না। দিলোনা দিলোনা, নিল মন দিলোনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিলোনা দিলোনা, নিল মন দিলোনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। আরে বৃক্ষ সবুজ টিয়া সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। আমি যারে ভালোবাসি টিয়ার চেয়েও সবুজ বেশি, আমি যারে ভালোবাসি টিয়ার চেয়েও সবুজ বেশি। বন্ধু রঙের বাসনা দিলোনা দিলোনা, নিল মন দিলোনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার সে রাঙা কি জানলে বলো তা। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার সে রাঙা কি জানলে বলো তা। শাহ আলম সরকারে কয় আলতার সেও রাঙা হয়, শাহ আলম সরকারে কয় আলতার সেও রাঙা হয়। সোনা বন্ধুর মুখখানা দিলোনা দিলোনা, নিল মন দিলোনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিলোনা দিলোনা, নিল মন দিলোনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না বন্ধুর তুলনা। দিলোনা দিলোনা, নিল মন দিলোনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।